হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের আমি আপেল মাখা নিয়ে চলে আসলাম। এই আপেল মাখা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। আমার তো খুবই ভালো লেগেছে। প্রথমে ভাবলাম ভালো লাগবে না, কিন্তু খুবই ভালো লেগেছে খেতে। একবার দেখো, দেখলে বুঝতে পারবো কী কী দিয়ে তৈরি করেছি। আপেলটাকে কুচি কুচি করে কেটে নেব। কেটে নেওয়ার পর কাটা হচ্ছে, কাটা কমপ্লিট। তারপর কাটা আপেলগুলো দিয়ে দিলাম, তাতে একটা লঙ্কা দিলাম, তেঁতুল দিলাম, লবণ দিলাম, জিরা গুঁড়া দিলাম, দিয়ে একটু থেতলিয়ে নিলাম। ব্যাস, একটু লেবু পাতাও দিয়ে দিলাম। খেতেও খুব টেস্টি হয়েছে আর গন্ধটাও খুব সুন্দর হয়েছে। দেখে কেউ লোভ সামলাতে পারো। একবার প্লিজ করে দেখবে, খেতে ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। ব্যাস কমপ্লিট হয়ে গেল। একটু ঘেঁটে নিলাম, অসাধারণ লেগেছে খেতে। ব্যাস ঢেলে নিলাম। দেখো কত সুন্দর লাগছে খেতে, খেতেও খুব সুন্দর। যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you. ভালো থাকবেন, আশা করি সকলেই ভালো থাকবেন।